শীতের দিনে গরম গরম ডাল আর ভাত খেতে খারাপ লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। সব সময় তো আসলে নর্মাল ডালই রান্না করি, আজকে তাই চিন্তা করলাম একটু মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টের ডাল রান্না করি। ফার্স্টে মুগ ডালটাকে ভেজে নিয়েছিলাম। মুগ ডালটা যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে ভিজিয়ে দিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। কড়াই বসিয়ে এখন এতে এক এক করে সরিষার তেল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি এগুলো দিয়ে নিচ্ছিলাম। এগুলো একটু যখন লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে এক এক করে সব মশলাগুলোকে অ্যাড করে দিব। আমরা যাবতীয় যে মশলাগুলো খেয়ে থাকি সেই মশলাগুলোই এটার মধ্যে দিয়ে দেবো, যেমন আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এগুলো দেওয়া হয়ে গেলে এক এক করে গুঁড়ো মশলাগুলোকেও অ্যাড করে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, যে যেরকম মশলা খান সে সেরকম মশলা দিয়ে আসলে রান্না করতে পারেন। আমরা যে মশলাগুলো খাই সেগুলো এক এক করে সব দিয়ে নিতে লাগছিলাম। মশলা এমনভাবে ছিটছিল আসলে ক্যামেরার কাজটাও আসলে ঘোলা হয়ে আসছিলো, তাই এর মধ্যে একটু লবণ অ্যাড করে দিলাম। লবণ দেওয়ার সাথে সাথে মশলাটা আর গায়ে ছিটে আসে না, তাই একটু পানিও অ্যাড করে দিলাম, কারণ মশলাটা তলায় লেগে যাচ্ছিল। যে ডালটা ধুয়ে রেখেছিলাম সেই ডালটা এখন যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম সেই মশলার মধ্যে এখন ডালটাকে দিয়ে দিব। ডালটা দিয়ে এখন এর মধ্যে মশলার সাথে ডালটাকে ভালোভাবে কষিয়ে নেব। ডালটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে এটার মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখেন আমার ডালটা মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমিত পানি দিয়ে আমি ডালটাকে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। অবশ্যই গরম পানি অ্যাড করবেন, কারণ ঠান্ডা পানি দিলে ডাল সহজে সিদ্ধ হতে চায় না, কি এই জন্য অবশ্যই গরম পানি অ্যাড করবেন। আর যেই মাথাটা বের করে রেখেছিলাম সেই মাথাটা এখন ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। মাথাটার মধ্যে সামান্য হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া অ্যাড করে নেবেন। তারপর মাথাটাকে ভালোভাবে ভেজে নেবেন। মাথাটা যখন ভাজা হয়ে যাবে তখন এটা একটি পাত্রের মধ্যে তুলে রাখলাম। এখন আমার ডালটা একটু বসা বসা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছের মাথাগুলোকেও দিয়ে দিব। মাছের মাথাগুলো দিয়ে এবার হালকা হাতে এটাকে একটু নাড়াচাড়া করে নেব, কারণ বেশি নাড়াচাড়া করলে মাছের মাথাটা ভেঙে যেতে পারে, এজন্য বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। আর এর মধ্যে কিছুটা টমেটো অ্যাড করে দিলাম। টমেটো দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য কিছু ধনিয়া পাতা অ্যাড করে এটা ধিম আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এই তো আমার আজকের মুড়িঘণ্টটা রান্না করা হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।